ইয়া নবী সালাম আলাইকা, সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। নবী গো, ও গো নূরের নবী, দয়াল নবী ফুল সিরাতে কঠিন পারি কেমনে দিব গুনাহগার আমি, বিনয়ে কাতর ডাকি মায়ার নবী নিও গো ফুল সিরাত পার করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। নবী গো, ও গো হায়াতুন নবী, দয়াল নবী আমার মরণে পাশে থাকি আপনার নুরানি চেহারা দেখাইও, কাউসারের পানি পিলাইও, ফুলসিরাত পার করি নিও ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। নবী গো, ও গো জিন্দা নবী, আমরা কি আপনার মদিনায় যাব না? ওগো নবী, আমরা কি আপনি দেখা দিবেন? দেখিল কত আশিকেরা, দয়াল নবী দেখা দাও গো স্বপ্নে আসিয়া, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। يا ربي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. درود والسلام.
سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. آمين، اللهم آمين يا رب العالمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার মিলাদ শরীফের কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমরার সালাত সালাম রাদিয়া নিয়া তোমার হাবিবের দরবার ও সোনার মদিনা পৌঁছে দিও।
আল্লাহ তোমার হাবিবের ওসিলায় মিলাদ শরীফের খাতিরে আল্লাহ আমরা মাফ করি দেও আল্লাহ। আল্লাহ আমরা হাজতমন্দ হলর দিলি যাই দিয়ে হাজাত রে পুরা করে দেও। খার দিল কোন হাজত আছে তোমার জানা আছে, তামাম রে নেক বানাও আর পুরা করে দেও ইয়া আল্লাহ। আমরা কবরবাসী বেপার মুর্দেগান হলরে মাফ করি দেও, খাস করি আমরার মা বাপ রে মাফ করি দেও আল্লাহ। আমরার মা বাবার ঠিকানা খান জান্নাতুল ফেরদাউস বানাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা রুহানি জিসমানি বিমারি হলরে শিফা এনায়েত করো ইয়া আল্লাহ। আমরা আবিদ রাজা সবার আম্মা অসুস্থ, আল্লাহ তোমার বান্দিরে তোমার দারু শিফা শিফা ইয়া আল্লাহ। জামাল চেয়ারম্যানের ভাই কামাল ভাই সাহেব অসুস্থ, কুরআন শরীফের খতম হয়েছে আল্লাহ। আল্লাহ তোমার বন্দারে শিফা এনায়েত করি দেও ইয়া আল্লাহ। রুহানি জিসমানি বিমারে তোমার দারু শিফা তনে শিফা এনায়েত করো আল্লাহ। আমরা তামাম বিমারি হলরে শিফা এনায়েত করো ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বন্দার দোকান দিয়েছেন, দোয়া দিয়েছেন আল্লাহ তার দোকান খানো খয়র বরকত দেও, লাভবান বানাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ বাচ্চা কাচ্চা নাই দোয়া চাইছেন আল্লাহ তোমার বন্দারে নেক আওলাদ দিয়া খুশি করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ বহুত বাচ্চা কাচ্চা লাগি দোয়া চাইছেন ইয়া আল্লাহ। আল্লাহ বাচ্চা কাচ্চা দিয়া খুশি করি দেও আল্লাহ। আমরা তামাম মসাইব মুশকিলাত করলে আসান করি দেও আল্লাহ। আল্লাহ আমরা খে কোন মুসিবতের ঘাট আটকা আছে তোমার জানা আছে ইয়া আল্লাহ। তামাম মসাইব মুশকিলাত রে আসান করি দেও আল্লাহ। আমরা রে বারবার হরমাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব করো ইয়া আল্লাহ। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين. لا إله.